একটা ষোলো বছরের মেয়ে পেটের যন্ত্রণায় ছটফট করছে। আমরা এসেছি পুরুলিয়া ঝালদা, পুরুলিয়া ঝালদায় চলে এসেছি। একটা ষোলো বছরের মেয়ে, আপনার ভিডিওটা দয়া করে শেয়ার করে দেবেন। আজকে আমি চলে এসেছি আজকে সেই বাড়িটাতেই। কই কি সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে, কি হচ্ছে বুনি?
পেটের যন্ত্রণা, পেট ব্যথা পুরা, হ্যাঁ পুরা যন্ত্রণা হয়েছে।
হ্যাঁ, পেটে ব্যথা হচ্ছে? কত কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
হইলো দু দু বছর আড়াই বছর হইলো
দু বছর প্রায়।
দু বছর, আড়াই বছর। কি না কি নাম তোর?
রিয়া সোন রিয়া
রিয়া,
পুরা যন্ত্রণা পেট।
সন্ন্যাস।
রিয়া স্বর্ণকার।
রিয়া রিয়া স্বর্ণকার।
হ্যাঁ
কই বাবাকে?
সবাই তো
কি সমস্যা হচ্ছে বলুন তো?
পেট ব্যথা হয়েছে আড়াই বছর।
আড়াই বছর ধরে, মানে কি কি সমস্যা হয়েছে কে বলতে পারবে?
হ্যাঁ,
আপনি বলতে পারবেন?
হুম, প্যানক্রাইটিস।
আচ্ছা
ডাক্তারের রিমসের ডাক্তার বলেছে প্যানক্রাইটিস, একে হায়দ্রাবাদ নিয়ে যেতে হবে।
আচ্ছা, কতদিন ধরে এই সমস্যাটা হচ্ছে?
মোটামুটি দু বছর তিন চার মাস হয়ে গেল।
দু বছর তিন চার মাস ধরে এই সমস্যাটা হচ্ছে।
তিন চার মাস, হ্যাঁ, রিমসে ট্রিটমেন্ট চলছিল।
আচ্ছা
উম, এখন ডাক্তারবাবু বলছে আমাদের দ্বারা হবে না, তুমি হা- হায়দ্রাবাদে নিয়ে যাও। তিন হ্যাঁ উম, তিন সাড়ে তিন লাখ টাকা খরচা আছে।
আচ্ছা, তো হায়দ্রাবাদ নিয়ে যাচ্ছেন না কেন?
টিকিট করার পয়সা নেই, ট্রেনে যে যাবো টিকিট করার পয়সা নেই, আমাদের খুব কষ্ট।
কি করেন আপনি?
ঠেলা করে।
ও, এই ঠেলা গাড়িটা
ঠেলা করে এখন ঠেলাও বন্ধ আছে। হ্যাঁ,
হ্যাঁ, ঠেলা গাড়ি।
এখন কি ঠেলা গাড়ি চালাচ্ছেন না?
না, বন্ধ আছে।
না না, বন্ধ আছে এই মেয়ের
কেন বন্ধ কেন?
মেয়ের জন্য এখন
জন্যে, পেট ব্যথার
মেয়ের জন্য
পাচ্ছি নাই কি লাগছে।
জন্যে।
পাচ্ছি না, পয়সা নেই আছে।
আচ্ছা, মানে পয়সার জন্য চিকিৎসাটা বন্ধ হয়ে আছে।
হুম, চিকিৎসা বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, বন্ধ আছে।
খুব কষ্ট হচ্ছে তোর?
হ্যাঁ এখন পুরা ব্যথা হয়েছে, পুরা যন্ত্রণা হয়েছে,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এত বড় মেয়েটা কিভাবে পেট যন্ত্রণায় ছটফট করছে।
পুরা যন্ত্রণা হয়েছে। কোনো করতে পারছি না, জোরহাত করছি তোমরা সবাইকে একটু সাহায্য করো আমাকে সবাই মিলে। আমার যেমন
এই জায়গাটা কি, জায়গাটা কি নাম?
হুম, ইলু জার্গো।
এই গ্রামটার নাম কি?
ইলু।
ইলু, মানে পুরুলিয়া জেলা, ঝালদা থানা, ইলু গ্রাম।
হুম, পুরুলিয়া জেলা, ঝালদা থানা, ইলু গ্রাম। হুম।
আচ্ছা, টাকা পয়সার জন্য এখন চিকিৎসা হচ্ছে না, প্রায় আড়াই তিন লাখ টাকা মতো খরচা বলছে।
না, টাকা পয়সা হুম,
হ্যাঁ হবে হবে
তো টাকা পয়সা কিছু জোগাড় হয়নি?
না, এখন কোনো জোগাড় হয় টিকিট করতে হয়।
না টাকা পয়সা জোগাড় নাই বলে তো যেতে পারছি, টিকিট করতেও পারছি নাই কে,
টিকিট করাও
আচ্ছা,
তোমরা কই জন্য বারবারই করছো।
তো আপনাদের স্ক্যানার করানো আছে তো?
স্ক্যানার আছে।
স্ক্যানার আছে তো?
হ্যাঁ,
আমি ওই স্ক্যানারটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
ঠিক ঠিক।
অনেক ভালো মানুষ আছে যারা সাহায্য করবে। আজকে দয়া করে এই মেয়েটার দিকে তাকান আপনারা, যে এত বড় মেয়েটা পেট যন্ত্রণায় ছটফট করে মানে প্যানক্রাইটিস হয়েছে। তো এটা ট্রিটমেন্ট করতে গেলে এখন বেটার ট্রিটমেন্ট চাই।
হ্যাঁ।
আর দু আড়াই বছর ধরে একই সমস্যা, না পাচ্ছে স্কুলে যেতে, না পাচ্ছে তার বাবা ঠেলাগাড়ি করতে, মানে সংসার যে কিভাবে চলছে একমাত্র এনারাই জানেন। তাই দয়া করে বলছি আপনারা পুরুলিয়াবাসী আজকে ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন, যারা যারা পুরুলিয়া থেকে দেখছেন। এছাড়াও টোটাল যারা যারা মানুষ রয়েছেন, যত মানুষ আজকে ভিডিওটা দেখছেন সবাই আজকে শেয়ার করবেন এই মেয়েটার দিকে তাকিয়ে, যাতে এই মেয়েটা তাদের সুস্থ হয়ে যায়। টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না, তার জন্য আজকে আমাদের মা মনসা সেবাশ্রমে খবর দেয়, এই দাদা খবর দিয়েছিল। এই দাদা যখন খবর দেয় মা মনসা সেবাশ্রম থেকে এসে আজকে আমাদের সাধ্য অনুযায়ী এখানে পঁচিশশো টাকা আছে, এটা আমাদের মা মনসা সেবাশ্রম থেকে আমরা দিলাম, এটা আমাদের সাধ্য অনুযায়ী। অনেক জায়গা তো আমাদের যেতে হয়, তো আমাদের সাধ্য অনুযায়ী দিলাম। তবে চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আছে, জানেন তো, অনেক ভালো মানুষ আছে যারা ভিডিওটা দেখছে, তারা প্রত্যেকেই আপনার যে স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেই স্ক্যানারে সবাই সাহায্য করবে, আপনি চিন্তা করবেন না।
কানবেন না, কানবেন না, সব ঠিক হয়ে যাবে।
দয়া করবে সবাই মিলে, সবাই যেমন আমার ছেলে ভালো হয়, যেমন এই আমার
সবাই ঠিক, সবাই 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 সাহায্য করবে। তো,
একটা পুরুষ মানুষ কাঁদছে মানে বুঝতে পারছেন যে কতটা কষ্ট এই মেয়েটা। এই মেয়েটার মুখের দিকে তাকান একবার, এই মেয়েটার মুখের দিকে তাকান। দয়া করুন আপনারা, যে যেমন পারবেন, যে যেমন পারবে, যার যতটা ক্ষমতা হবে। এই মেয়েটা ছটফট করছে পেটের যন্ত্রণায়, যে যেমন পারবেন আজকে আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন। আপনারা তো সবাই ভালো মানুষ, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, আড়াই তিন লাখ টাকা প্রয়োজন তো। তাই সবাই মিলে সাহায্যটা করুন, সবাই মিলে করুন, অল্প অল্প করে করুন, কিন্তু সবাই মিলে করুন, যাতে এই গরিব মানুষগুলো আজকে মায়ের মুখ চোখে জল দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কতটা কষ্টের মধ্যে, শুধুমাত্র মেয়েকে সুস্থ করবো বলে, মেয়েকে সুস্থ করবো বলে শুধুমাত্র কাঁদছে শুধু। আপনি বলুন সবাইকে, বলুন সবাইকে, বলুন সবাই, সবাই সাহায্য করবে।
দয়া করো, সবাইকে বলছি দয়া করো আমার উপর একটু, যেমন মেয়ে আমার ভালো, যতটা পারবে তোমরা ততটা দাও। আমি এটাই খুঁজছি এখন, আমার খালি মেয়ে যেমন ভালো হয়, সবাই যেমন সাহায্য করো।
দয়া করে আপনারা সবাই একটু সাহায্য করুন। এই গরিব অসহায় মানুষগুলো কোথায় পাবে বলুন তো আড়াই তিন লাখ টাকা? কিন্তু হ্যাঁ, যদি সবাই মিলে সবাই মিলে যদি অল্প অল্প করে দিয়ে দেয় তাহলে কিন্তু এই টাকাটা সাহায্য চলে আসবে। তাই সবার কাছে অনুরোধ করছি যে অনেক টাকা তো বাজেভাবে অনেক দিকে খরচা হয়, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো খরচা হয়ে যায়। আজকে একটু দান করুন না, দান তো সব থেকে বড় ধর্ম। তাই আপনাদের সবার কাছে অনুরোধ করছি আজকে একটু দান করুন এই গরিব অসহায় পরিবারটাকে, যাতে আপনাদের একটু দানে এই ছোট্ট মেয়েটা, যার বয়স মাত্র ষোলো বছর, মাত্র ষোলো বছর বয়সে পেটের যন্ত্রণায় ছটফট করছে, এই মেয়েটাকে একটু আপনারা চিকিৎসা করানোর ব্যবস্থা করে দিন। যে যেমন পারবেন আজকে দান করুন। শুধু কমেন্ট বক্সে গড ব্লেস you লিখে দেবেন না, শুধু এইটুকু লিখে দিলে কিন্তু মেয়েটা সুস্থ হবে না। ঈশ্বরের আশীর্বাদ নিশ্চয়ই প্রয়োজন, নিশ্চয়ই প্রয়োজন, কিন্তু তার সাথে প্রয়োজন তো অর্থ। আর আপনারা সেই অর্থটা যদি একটু সবাই মিলে দান করেন, একটু একটু করে পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো করে যদি একটু দান করেন, তাহলে এই মানুষগুলো কিন্তু সাহায্য পেয়ে যাবে। মা মনসা সেবাশ্রম থেকে আমরা পুরুলিয়া এসেছি আজকে, পুরুলিয়া ঝালদা থানা, কি গ্রাম, ইলুগ্রাম, ইলুগ্রামে এসেছি। তো এখানে আমরা আজকে এসে দেখতে পাই এই ঘটনাটা। তাই আজকে পুরুলিয়াবাসী সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ যে ভিডিওটা আপনারা শেয়ার করবেন, এবং টোটাল পশ্চিমবঙ্গ মানুষের কাছে আমাদের অনুরোধ যে ভিডিওটা শেয়ার করুন। আর যার যতটা ক্ষমতা আছে আজকে সবাই এই গরিব মানুষগুলোর পাশে দাঁড়াবেন। আপনারা অনেক মানুষ সাহায্য করবে আজকে, চিন্তা করবেন না, অনেক মানুষ সাহায্য করবে, যেটা আপনারা মানে ভাবতে পারছেন না যে কত ভালো মানুষ আছে। প্রত্যেকটা ভালো মানুষ আজকে সাহায্য করবে। একটু সুন্দর সবাইকে বড় সাহায্য করতে।
না একদম, আহ, এখানে এসে যেটা আমরা দেখলাম, যেটা শুনলাম যে মেয়েটি ক্লাস টেনে পড়ে, খুব ভালো স্টুডেন্ট, কিন্তু গত ছ সাত মাস হলো পেটের যন্ত্রণা তো বেড়েছে, কিছু খাওয়া দাওয়া করছে না, মানে খাওয়া দাওয়া বাড়ানো। যেটা এসে বুঝলাম শুনলাম যে প্রত্যেকে হাত জোর করে বলছি, সেবাশ্রম থেকে নয়, শুধুমাত্র সেবাশ্রম বলে নয়, আমরা মানবিক দিক থেকে হাত জোর করে বলছি, যার যেমন হয় একটু সাহায্য করুন। বাবার ঠেলা গাড়িটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে মেয়েটার জন্য, যাতে মেয়েটাকে ওরা নিয়ে যেতে পারে। আনুমানিক খরচা বলছে একটা তিন লাখ টাকা, তারপর ডাক্তার <clears throat> decide করবে। কিন্তু আমরা যেটা এসে বুঝলাম, প্রত্যেকে সাহায্য করুন, হাত জোর করে বলছি, প্রত্যেকে সাহায্য করুন, যার যেমন হয়, কুড়ি পঞ্চাশ একশো পাঁচশো যার যেমন হয় সাহায্য করুন। মেয়েটাকে দেখুন একবার দেখুন, মানে আমাদের নিজেদের এসে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। তার মা বাবা শুরু করে
যদি ভাব
আচ্ছা, মেয়ে খাওয়া দাওয়া কি করছে এখন?
এখন গিলা ভাত খাইছে আর আলু খাইছে।
হ্যাঁ, শুধু গিলা ভাত আর আলু।
তা খালি বিস্কুট খাই।
মানে ভাতটা ভাত মানে ভাত চটকে গুলে খাওয়াতে
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে, মানে ওইটুকুই মানে পেটের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, বাস,
আর আর
দেওয়া হচ্ছে।
আর আলু সেদ্ধ,
ডাবের জল, আর ডাবের জল,
হ্যাঁ,
আ- আ- আলু সেদ্ধ, ডাবের জল।
ডাবের জল আর কিছু না।
আচ্ছা, এখন ডাব কোথা থেকে কিনবেন?
আর বিস্কুটও পাবেন।
আশি টাকা করে ডাবের দাম, ডাবের দাম হয়ে গেছে, গরিব মানুষের জন্য ডাব নয় এখনকার,
হ্যাঁ, সত্তর টাকা আশি টাকা এমনি। ওই সাত দিন আট দিন, সাত দিন আট দিন পরে একটা এনে দিই কোনো রকম, কি করে যায়।
ওটাই তো বলছি।
একটু যদি কিছু খেয়ে নিচ্ছে বিস্কুট টিস্কুট, বলছে একদম এত যন্ত্রণা, সঙ্গে সঙ্গে রাঁচি নিয়ে যেতে হচ্ছে।
আপেল খেয়েছিল একদিন, সঙ্গে সঙ্গে রাঁচি রিমস।
মানে আপেল খাওয়াতে
কোনো মানে খাওয়াইলে মানে ব্যথা হয়নি।
খুব ব্যথা, একদম কাঁথা ছিঁড়ে দিচ্ছিল।
মানে একটু ভারী খাবার খেলে পরেই যন্ত্রণা বেড়ে
হ্যাঁ,
হ্যাঁ, আপেল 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 কি কি ভারী বটে।
যাচ্ছে।
তাও জিতা ষষ্ঠী ছিল, দুটো বুট ভিজা খেয়েছিল, আমাদের তো ওটা ইয়ে হয়
হুম,
হুম হুম হুম
প্রসাদ করে, তা তো চলো রাঁচি।
আচ্ছা, রিপোর্টগুলো একটু দেখান তো, কি নাম আছে আপনার?
আমার রাধার নগর।
আচ্ছা ঠিক আছে, রিপোর্টগুলো একটু দেখান, একটু রিপোর্টগুলো দেখাবেন। আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে যে মানে পুরো ঘটনাটা আমি আজকে দেখাবো আপনাদেরকে, তাই ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন। দেখুন কত কত রিপোর্ট করানো আছে মেয়েটার, একবার দেখবেন রিপোর্টগুলো, রিপোর্টগুলো দেখুন যে কত কত রিপোর্ট করানো আছে।
ওনারা সর্বশান্ত হয়ে গেছে রিপোর্ট করিয়ে।
আর ভাব রিপোর্টগুলো দেখুন,
আড়াই বছর,
ওনার ক্লাস মানে বাচ্চাটার ক্লাস টেনে মনে হয় এত বই নেই যত রিপোর্ট আছে এখানে।
সিটি স্ক্যান কয়েকবার হয়েছে পয়সার জন্য।
সিটি স্ক্যান সব হয়েছে,
হুম, সব
এমআরআই সব, সব
আচ্ছা সমস্ত কিছু হয়েছে তো।
দুবার তিনবার করে হয়েছে।
আচ্ছা,
এমআরআই সব হয়নি।
গত আড়াই বছর ধরে চলছে।
হুম,
আড়াই বছর ধরে ট্রিটমেন্ট চলছে, কোনো বেটার রেজাল্ট পাচ্ছেন না।
হ্যাঁ,
না বলছে ডাক্তার হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ নিয়ে গেলে ভালো হয়ে যাবে।
বলছে বলছে বলছে
ডাক্তারে বলছে।
আচ্ছা, নিশ্চয়ই ভালো হবে, কেন ভালো হবে না?
হ্যাঁ, তাই।
অনেক মানুষ আশীর্বাদ করবে, সবাই সাহায্য করবে, সবাই আশীর্বাদ করবে।
আশীর্বাদ, হ্যাঁ, আশীর্বাদ ও সাহায্য।
ঠিক আছে, রিপোর্টগুলো আমি দেখে নিচ্ছি। তো আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর যার যতটা ক্ষমতা হবে, যার যতটা ক্ষমতা হবে আজকে একটু এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে আপনারা দান করবেন, যাতে আপনাদের দানে মেয়েটা সুস্থ হয়ে যায়।
সুজয়দা, এক একটা মিনিট।
সবাই হ্যাঁ বলো। হ্যাঁ,
আজকে ওনারা আমাদের একটা মা মনসা সেবাশ্রমের দ্বারস্থ হয়েছেন, মানে রিপোর্টগুলো, মানে ওনারা কিন্তু আড়াই বছর ধরে সব রকম চেষ্টা করে নিয়েছেন, ওনাদের যতটুকু সঞ্চয় ছিল ওনারা শেষ করে দিয়েছেন।
হুম,
মানে কালকে কিভাবে ওনারা খাবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। ঠেলাও বন্ধ, মেয়েকে নিয়ে দুশ্চিন্তায়, মানে ট্রেনের টিকিট করার ওনাদের কাছে পয়সা নেই যে ওনারা যাবেন।
ট্রেনের টিকিট করার পয়সা নেই।
এই এই বিষয়টা মানুষের কাছে একটু তুলে ধরো যাতে এই এই।
নিশ্চয় সবাই সাহায্য করবে, করবে, সবাই সাহায্য করবে, প্রত্যেকে সাহায্য করবে। জানি আমাদের ভারতবর্ষে অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে যারা প্রত্যেকে আপনাদেরকে সাহায্য করবে, চিন্তা করবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। তাই জয় মা মনসা।